তোমরা ছেলে হও বা মেয়ে হও, এই বিষয়গুলো অবশ্যই তোমাদের জানা উচিত। ছেলে মানে তোমাকে প্রতিষ্ঠিত হতেই হবে, কারণ তোমাদের ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তুমি সফল কিনা সেই গল্পই সবাই শুনতে চাইবে। পুরুষ মানে তোমাকে টাকার ব্যাংক হতেই হবে। টাকা ছাড়া পুরুষ মানুষের বিন্দুমাত্র দাম নাই। আর মেয়ে মানুষের ক্ষেত্রেও সেম, একটা মেয়ে মানুষ যদি সুন্দর হয় তাহলে তার অনেক দাম আছে, আর যদি সে সুন্দর না হয় তার কোনো দামই নাই। একটা মেয়ে যদি সুন্দর, উঁচা লম্বা, তার পড়াশোনা ভালো, ফ্যামিলি ভালো, তাহলে ধরেন তার ভালো জায়গায় বিয়ে হওয়াটা কোনো বিষয়ই না। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে মানে তার সুন্দর হওয়াটা জরুরি। আর ছেলে মানুষের যদি টাকা পয়সা অনেক বেশি থাকে, ধরেন অনেক বেশি টাকা পয়সা আছে, টাকা পয়সা বেশি থাকলে ওর বয়স যদি ধরেন 40-এর কাছাকাছি হয়ে যায়, 40 হয়ে গেলেও সমস্যা নাই, কারণ তার টাকা পয়সা আছে। টাকা পয়সা দেখা পরে যে 16 বছরের মেয়ে পায়া যা, আহ কি শান্তির বিষয়। টাকায় কি দুনিয়াতে সবকিছু? আহা রে কি শান্তি, টাকা হইলেই নাকি কম বয়সের মেয়ে পাওয়া যায়। কষ্ট লাগে এগুলা চিন্তা করলে, কি যে করি। ভাগ্যিস আমারও কয়েকটা বোন টোন আছে, পড়াশোনা করতেছে এখন, যে সবগুলো আবার সুন্দর আছে। সবাই দোয়া টোয়া কইরেন, আর ভালো ভালো জামাই পেলে আমারে বইলেন, কারণ আমার বোনটা কিন্তু সুন্দর। আমি আবার আমার বোনের টাকা পয়সা দেখে কিন্তু বিয়ে দেবো না, যার মন মানসিকতা ভালো। ও আমার বোনেরা আবার <laughs> পড়াশোনা করতেছে, ওরা নিজেরা জব করব। জব করলে তো মেয়ে মানুষের ক্ষেত্রে আরো ভালো, ভালো জামাই পাওয়া যাইব। আহা হা, কি শান্তি, ঠিক না?